পরে একজন ওই অলিয়ত্বের পাওয়ারটা পেয়েছেন, ওইটা কোনো পুরুষ না, ওইটা একজন মহিলা। কি? ওইটা কি? ওইটা কোনো পুরুষ ছিলেন না, ওইটা ছিলেন একজন মহিলা। আমার আল্লাহ বলেছেন, যার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হইয়া যায়, আল্লাহর কথা স্মরণ হইয়া যায়, তাদের দিকে তোমরা তাকাইবা, তারার দিকে তোমরা নজর করবা, তারা হইল আমি আল্লাহর নেককার বান্দা, আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ গো, ও দয়াল আল্লাহ, তারা কারা, তাদের পরিচয় কি? আমি সর্বপ্রথম তাদের পরিচয় দিতে গিয়া মুহিয়াকশি একজন মহিলা ছিলেন, জিনার নাম ছিল হযরতে রাবেয়া বসরি। নামটা কি ছিল? আমি জানি আমার পর্দার আড়ালের অনেক মা বোনেরা আজকের আলোচনা আমার গভীর মনোযোগ দিয়ে শুনছেন। মা গো, আজকে আপনারা যারা আমার আলোচনার মধ্যে মনোযোগ দিতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে এবং আমার পুরুষ বাবাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলে যাব। আপনারা মনোযোগের সাথে যদি আমার আলোচনাটা শোনেন, তাইলে আপনাদেরকে আমি আমার আলোচনাটা বুঝাইতে পারবো। যে আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলিটার নাম হইল রাবেয়া বসরি। ওই রাবেয়া বসরি এমন আল্লাহর ওলি ছিলেন গো। রাবেয়া বসরি ডাক দিয়ে কয়, জগতের মানুষ, ও দুনিয়ার মানুষের দল, যখন আমি রাবেয়া বসরি দুনিয়ার জমিনে আল্লাহ পাকের ইবাদত করতাম, আমি যখন নামাজ পড়তাম, রুকু করতাম, সেজদা করতাম, হঠাৎ করে আমার দুনিয়ার কাজকর্মের কথা নামাজের মধ্যে মনে হইয়া যাইত। রাবেয়া বসরি গো, ও রাবেয়া বসরি গো, নামাজের মধ্যে তো অন্য কোনো কিছুর কথা মনে হইলে নামাজ ভাঙ্গা যায়। রাবেয়া বসরি গো, তাইলে কি আপনার নামাজগুলা কবুল হইছে নি? রাবেয়া বসরি কয়, আমার নামাজের খবরটা আগে তোমরা জানো, শোনো, তারপরে তোমরা উত্তর দিও। রাবেয়া বসরি নামাজ আদায় করে। রাবেয়া বসরি ডাক দিয়ে কয়, ও জগতের মানুষ, আমি যখন নামাজ আদায় করতাম দুনিয়ার সকল কিছুর ধ্যান ধারণা আমি রাবেয়া বসরির মাথার মধ্যে চলে আসতো। আমি রাবেয়া বসরি নামাজ পড়ে কোনো মজা পাইতাম না। তবে আমার নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার নবী বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ নাকি মুমিন বান্দার জন্য মেরাজ। আমি রাবেয়ার কোনো মেরাজ হইতো না, আমি রাবেয়া মাওলার সঙ্গে কথা বলতে পারতাম না, আমি রাবেয়া নামাজের মধ্যে দাঁড়াইলে আমার নামাজটা কবুল হইছে কিনা আমি জানতাম না। রাবেয়া বসরি গো, ও রাবেয়া বসরি গো, তুমি কেমনে তোমার নামাজ আদায় করা ঠিক করলা? রাবেয়া বসরি একটা ডাক দিয়া কয়, আমার ভক্তের দলেরা, আমি কেমনে নামাজ আদায় করা ঠিক করছি জানো নি? আমি রাবেয়া বসরি যখন নামাজের মধ্যে দাঁড়াইতাম, আমার যখন দুনিয়ার কাজকর্ম শুরু হইয়া যায়, আমি তখন দুনিয়ার টাকা পয়সা, স্ত্রী পুত্রের মায়া ছাইরা দিলাম। আমি রাবেয়া বসরি দুনিয়ার সন্তানের মায়া, দুনিয়ার স্বামীর মায়া, টাকার মায়া ছাইরা দিলাম। রাবেয়া বসরি গো, এবার আপনি কেমনে নামাজ আদায় করতেন? রাবেয়া বসরি কয়ে, আমি হাঁটতে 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 একদিন রাত্রবেলা মসজিদের মধ্যে প্রবেশ করার জন্য যাব, কিন্তু হঠাৎ করে আমার মাথার মধ্যে চিন্তা আসলো, আমি রাবেয়া তো হইলাম একজন মহিলা, আমি কেমনে মসজিদের মধ্যে যাই আল্লাহর ইবাদত করব? আমি মহিলা তো মসজিদে যাইতে পারি না। আমি রাবেয়া বসরি গো, নামাজের মধ্যে খারাপ কথা যখন আমার মনে হয়, আমি রাবেয়া বসরি হঠাৎ করে মসজিদ থেকে বাইরে হইয়া আমি দেখলাম বসরা নগরীর শেষ মাথার মধ্যে একটা বড় জঙ্গল দেখা যায়। আমি রাবেয়া বসরি জঙ্গলের দিকে হাঁটা শুরু করলাম। একটা জবান বন্ধ নাই, জবান খুলে জোরে বলেন আল্লাহু আকবার, জবান খুলে বলেন না আল্লাহু আকবার। রাবেয়া বসরি একটা ডাক দিয়া কয়, জগতের মানুষ, ও দুনিয়ার মানুষ গো, আমি রাবেয়া বসরি যখন জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম, জঙ্গলের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি রাবেয়া বসরি দেখতে পাইলাম ওই জঙ্গলের মধ্যে একবারে নিরাল অবস্থায় আমি রাবেয়া বসরি একটা গাছের কর্নারের মধ্যে দাঁড়াইয়া গেলাম। দাঁড়ায়া দাঁড়ায়া বেশি বেশি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি রাবেয়া বসরি ওই জায়গার মধ্যে পড়া শুরু করলাম। হঠাৎ করে আমি এটা পড়তে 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 রাত্রবেলা আমি রাবেয়া বসরির চক্ষুটা বন্ধ কইরা ফালাইলাম। আমি যখন চক্ষুটা বন্ধ কইরা ফালাইলাম গো, ওই চোখটা বন্ধ করার পরে গো আমি রাবেয়া বসরিরে কে জানি আইসা ঘুমের ঘরের মধ্যে ডাক দিয়া কয়, রাবেয়া, ও রাবেয়া, তুমি বুঝি ইস্তেগফার পড়তে পড়তে ঘুমায় গেছো। রাবেয়া ডাক দিয়া কয়, কে গো, আপনার পরিচয়টা কি? আপনি কি আপনার পরিচয়টা আমারে দিবেননি? রাবেয়া বসরির ওই জবাবে ডাক দিয়ে উনি বলতেছেন, তুমি কোন আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বলে বলে তুমি কোন মাওলার কাছে দোয়া চাইতেছো? ওই মাওলা আমারে পাঠাইছে, তুমি কে, তোমার পরিচয়টা কি? আমি হইলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে জোরে বলেন না সুবহানাল্লাহ। দয়াল নবী, মায়ার নবী, দয়াল নবী, মায়ার নবী, কোথায় রইলে লুকাইয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া দেখা দেন গো দয়াল নবী একবার আসিয়া। ও আমার আজকে চাঁদপুর হয় কচুয়ার কাতলার মানুষ গো, আমরা ওই নবীরে দেখতে চাই কি চাই না? জবান খুলে বলেন না, চাই কি চাই না? আপনারা জবান বন্ধ করে রাখবেন না। আমি দেখতেছি এই প্যান্ডেলটা পুরো আশেকের রাসূল আছে, আমার মাইকের দরকার নাই, আমার টাকা পয়সা প্যান্ডেল মানুষের দরকার নাই। জীবনে টাকা পয়সা বহুত ইনকাম করতে পারবো, জীবনে টাকা পয়সা অনেক পাইবো, যদি না পাই নবীরে আমার জীবনটা রাইখা কোনো লাভ হবে না। ও কাতলার মানুষ সবাই জবান খুলে ওই নবীরে পাওয়ার আশায় আমার আলোচনাটা একটু মনোযোগ দিয়া শুনবেন, আর একটু জবান খুলে খুলে ওই নবীরে ডাক দেন, দয়াল নবী মায়ার, জোরে বলেন না, দয়াল মায়ার। বাবা এই আওয়াজ দিয়ে নবীরে পাইবেন আপনার, একটু জোরে ডাক দেন আমার নবীরে। আমার নবী আজকের মাহফিলের আওয়াজ শুনে কি শুনে না? আমার নবী আজকের মাহফিল দেখে কি দেখে না? না কোন ওই নবী মারা গেছে কোন? ওই নবী জিন্দা না মরা? দলিল লাগলে আইসেন, দলিল আছে। মেশকাত শরীফ খুলবেন 121 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের তিনটা বাক্য পরে গেলে দেখবেন হায়াতুন নবীর দলিল। সূরা কোরআন শরীফের মধ্যে খুলবেন, কোরআন খুললে দেখবেন আল্লাহ কয় ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিকা বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কোরআনের ভিতরে আল্লাহ আবার কয় ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বারবার কয়, বারবার কয়, যারা আমি আল্লাহর বন্ধু তারা কোনো সময় মরে না, তারা জিন্দা ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহর পক্ষ থেকে খানা পাই। ওই জিন্দা নবীর আপনার মরণে চান না আপনি? ওই নবীর আপনার হাসর মিজান পুলসিরাতে চান না? তাহলে জবান খুলে জোরে বলেন, দয়াল নবী মায়ার নবী দয়াল নবী কোথায় রইলে লুকাইয়া দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী। আরো জবান খুলে জোরে পড়বেন, দয়াল নবী মায়ার নবী দয়াল নবী মায়ার নবী কোথায় রইলে লুকাইয়া দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী। ও নবী গো, আপনার কথা মনে হইলে গো, ও নবী গো, আপনার কথা মনে হইলে গো, বুক বাসে নয়ন জলে গো নবী, বুক বাসে নয়ন জলে, কেমনে থাকি বাসিয়া, দেখা দেন গো মায়ার একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া। একটা জবান বন্ধ রাখবেন না রে কাতলার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর জবানটা খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। রাবেয়া বসরি জঙ্গলের মধ্যে সেজদার মধ্যে পড়ে আস্তাগফিরুল্লাহ পড়ে, সে আদায় করে গো। রাবেয়া বসরির সেজদার মধ্যে কে জানি আইসা ডাক দে, রাবেয়া সেজদায় পড়ে কান্দো না, রাবেয়া তুমি আমার দিকে তাকাও। রাবেয়া বসরি কয় কে আপনি, আপনার পরিচয় কি? কয় আমি হইলাম রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ জোরে কোন। রাবেয়া বসরি কয় নবী গো, ও মায়ার নবী, এই সময় আপনি আমি রাবেয়ার কাছে কেন আসছেন, আসার কারণ কি? রাবেয়া বসরিরে আমার নবী একটা ডাক দিয়া কয়, রাবেয়া, ও রাবেয়া, আমি কেন আসছি জানোনি? তুমি যেই আল্লাহর প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি সাইরা দিয়া জঙ্গলে আসরে রাবেয়া, আমার আল্লাহ আমি নবীরে এই জায়গার মধ্যে পাঠাইছে। রাবেয়া কয় কেন গো, কেন আপনারে আমার কাছে পাঠাইছে? কয় আমার কাছে পাঠানোর উদ্দেশ্য হইল আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, তুমি রাবেয়ারে দেখা দিলে তুমি ইবাদতের সময় সব সময় মদিনাওয়ালার কথা স্মরণ করবা, আর আমার আল্লাহ মদিনার নবীর স্মরণের কারণে তুমি রাবেয়ার ইবাদত কবুল করো। আপনারা করেননি? আপনারা করেননি? ইস্তেগফার রাবেয়া বসরি বেশি পড়ছে না কম পড়ছে? আরো জোরে, কম পড়ছে না বেশি পড়ছে? ইস্তেগফার পড়লে লাভ না কম, লাভ না লস?
লাভ।
কম না বেশি?
বেশি।
ইস্তেগফার যখন আপনি পড়বেন আপনার জীবনের গুনাহগুলা আমার আল্লাহ কয় যেমন ভাবে গোপন রাখছি গোপনে গোপনে মাফ কইরা দেই।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি ইস্তেগফার পড়বেন দূরের কথা, আস্তাগফিরুল্লাহ পড়বেন দূরের কথা, পড়ার আগে যতবার আস্তাগফিরুল্লাহ পড়বেন দিনের বেলা তার চাইতে বেশি মানুষের ফদানি মারেন, গালাগালি করেন। কথা বলেন না কেন বন্ধুরে?
আপনি কেন আপনার জবান দিয়া মানুষকে গালাগালি করেন রে? এই জবানটা তো একদিন আপনার কবরে চলে যাইব। আমার নবী কই, উম্মত রে, যে জবানটা দিয়া অকাট্য ভাষায় খারাপ কথা এবং গালিগালাজ আসে, আমার নবী বলছে তাদের এই দুইটা গালের মধ্যে জোরে জোরে আগুনের শিক যখন গালে লাগাইব রে, এই জবান দিয়া যখন তুমি খারাপ ভাষায় ব্যবহার করবা, তোমার এই গালগুলা টাইনা টাইনা ছিড়বো, আর একদল ফেরেশতা তোমার গালের মধ্যে থেকে জিহ্বাটা বাহির কইরা এই জিহ্বার মধ্যে তিনটা গরম রড লাগাইয়া দিব। এমন জোরে টান মারবো রে, ওই টানের সঙ্গে সঙ্গে তোমার জিহ্বাটা তোমার গলা থাইকা ছিঁড়া সামনের দিকে চলে আসবো। তুমি কান্না করতে পারবা, তুমি তোমার মা বাবারে ডাকতে পারবা, খোদার কসম তোমার কেউ তোমারে রক্ষা করবে না। সাহাবায়ে কেরাম আমার নবীরে ডাক দিয়া কই, নবী গো, ও মায়ার নবী, এই জিহ্বাটা যদি ছিঁড়া ফালানো হয়, আমার জিহ্বাটা ছাড়া কি আমি চলতে পারবো নি? আমার নবী কয়, তোমাদের জিহ্বাটা যখন খুইলা ফেলা হবে, ওই জিহ্বাটা খোলার পরে গো তাদের জিহ্বাটা আবার জোড়া লাগাইয়া দেওয়া হবে, আবার জিহ্বাটাকে টান দিয়ে দিয়ে ছিঁড়া ফেলা হবে, আবার জিহ্বাটা জোড়া লাগাইয়া দিবে, আবার জিহ্বাটা টান দিয়ে ছিঁড়া ফেলাইবো। সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ওই জিহ্বাটা কেন এতবার ছিঁড়বো, আবার কেন জোড়া লাগাইবো? জোড়া না লাগাইতো তো পারে, আবার ছিঁড়ার পরে আবার কেন জোড়া লাগাইবো? ছিঁড়ার পরে যদি জোড়া লাগায় আবার এটারা কেন ছিঁড়ে, আর যদি এটারে ছিঁড়বো এটারে আবার কেন জোড়া লাগায়? আমার নবী কই, উম্মত গো, আমার উম্মতের মধ্যে যেই উম্মতেরা দুনিয়ার জমিনের মধ্যে খারাপ ভাষায় ব্যবহার করবে, এই জিহ্বাটাকে খারাপ কথা বইলা বইলা সময় অতিবাহিত করবে, তাদের জিহ্বাটারে আল্লাহর জাহান্নামের ফেরেশতারা টান দিয়া দিরা ছিঁড়া ফেলাইবো। জবান খুলে বলেন না ঠিক কিনা? ও বন্ধুরে, আজকের মাহফিল তখন সফল হবে যখন আজকের মাহফিল হওয়ার পরে এই কাদলা এলাকার যুবকেরা, কাদলা এলাকার মুরব্বীরা, কাদলা এলাকার মা বোনেরা মুখের ভাষাকে ঠিক করবে, শালীনতাপূর্ণ কথা বলবে, সুন্দর সুন্দর আচরণ করবে, ভালো ভালো কথা বলবে, খারাপ ভাষায় ব্যবহার করবে না। কথা বলেন না বাবা, ঠিক কিনা? করেননি? আমি জানি না বন্ধু, আপনারা কি নিয়ে পাগল হইছেন। দুনিয়ার টাকা পয়সা, সন্তান সন্ততি কোনো কিছু আপনার কবরে নাই। আপনি যখন বেশি বেশি ইস্তেগফার করবেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, বেশি বেশি আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবেন, আমার আল্লাহ আপনারে এমনি এমনি ক্ষমা কইরা দিব। এখন জীবনও সুবহানাল্লাহ কইতেন না, একটা ডেস্ক বাজাইয়া নাচতেন কই, ইচ্ছা মতো কইতে লাগবেন আপনারা।
গভীর মনোযোগ। ওই মহিলা রাবেয়া বসরি কম কম আস্তাগফিরুল্লাহ পড়তেন না বেশি বেশি? রাবেয়া বসরি আস্তাগফিরুল্লাহ পড়ার পরে নবী ডাক দিয়া কয়, রাবেয়া, ও রাবেয়া, তুমি বেশি ইস্তেগফার পড়ো, এই জন্য আমি তোমার কাছে আসছি। তুমি দুনিয়ার সব মানুষকে ত্যাগ করে দিয়া আজকে তুমি রাবেয়া এইখানের মধ্যে বইসা গেছো। রাবেয়া গো, এই জায়গার মধ্যে বেশি বেশি আল্লাহরে ডাকো, দেখবা আমার আল্লাহ তোমারে সাড়া দিব। না, সুবহানাল্লাহর আওয়াজ অনেক পছন্দ হইছে না আমার।
সুবহানাল্লাহ।
রাবেয়া বসরি ডাক দিয়ে বলতেছেন, ও নবী, আমি যদি এই জায়গার মধ্যে বেশি বেশি ইস্তেগফার পড়ি আমার লাভটা কি আপনি একটু বলেন না। আমার নবী কয়, রাবেয়া, তুমি যে নামাজের ভিতরে দাঁড়াইলে তোমার যে দুনিয়াতে কার খেতার আইলেরে কূপ দিয়া দুই একটা আইলেরে তুমি এক বিঘা বানাইবা, এই চিন্তা যে মানুষ করেনিও। নামাজের ভিতরে কয় আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি তো সালের ডিব্বাটা ঘোরা দিয়ে এলাম না, দোয়ানে ইন্দুরটা তো ঢুকে একটু বাথরুম করে দিব। এক হুজুর মসজিদে নামাজ পড়ায়, কি পড়ায়? নামাজ পড়ায়। তো মসজিদের ভিতরে হুজুর যখন নামাজ পড়ায়, দেখেন আমরা কেমন নামাজি। হুজুর যখন নামাজ পড়ায়, নামাজ পড়ানোর সময় হুজুর আল্লাহু আকবার করে তাকবীর পড়ছে, এক রাকাত পড়াইছে, দুই রাকাত পড়ে বৈঠক দিছে, তিন রাকাত পড়াইয়া ইমাম সাহেব সালাম ফিরে এলেছে। মুসল্লির এক দল ডাক দিয়ে কয়, হুজুর আজকে নামাজ পড়াইছেন তিন রাকাত। আরেক দল কয়, হুজুর আজকে পড়াইছেন চার রাকাত। ইমাম সাহেব যদি এটার মাসালা, ইমাম সাহেব যদি কয় যে আমি চার রাকাত পড়াইছি, হয়ে যাইব। কিন্তু ইমাম সাহেব কইতাছে আমার তো এটার ভিতরে সন্দেহ। এখন বেশিরভাগ মানুষ ইমাম সাহেবের পক্ষে, ইমাম সাহেবকে আমি চার রাকাতে পড়াইছি। হঠাৎ করে পিছন থেকে এক মুরব্বী বেটা দাঁড়ায় কয়, হুজুর আপনি যে তিন রাকাত পড়াইছেন। কয় রাকাত? কয় রাকাত? আমরা এত মানুষ নামাজ পড়ছি, আমরা সবাই কই চার রাকাত, আপনি একজনে একা কেমনে কোন হুজুর তিন রাকাত পড়াইছে? আও আমার দোয়ান হয়েছে 60টা। কয়টা? কথা মানে কয়টা? আমি প্রত্যেক দিন 4 রাকাত নামাজের ভিতরে 4 দোয়ানের হিসাব মিলাই, আজকে 3 রাকাতে 3 দোয়ানের হিসাব মিলছে, একটার হিসাব মিলছে না। আর না মিলনের কারণে আমি বুঝছি এক দোয়ানের হিসাব ভাই ইমাম সাহেব 3 রাকাত নামাজ পড়াইছে, আর এক রাকাত অনেক বাইর হয়েছে, তার মানে হুজুর 3 রাকাত পড়াইছে। আসলেই ঠিক। তো আমকালা আমরা তো মূলত নামাজি এমন না, কোয়ালিটির নামাজ। নামাজে খারিছেন, যত আকাম কুকাম করছেন নামাজে দাঁড়াইলের ভিতরে এটা স্মরণ হয়।
কথা কয় না কেন? আমারে মাঝে মধ্যে আমার বহুত মুসলিম হুজুর নামাজে খারে শুনি হুতের অসুখ, বউর অসুখ, কনে জানি কিতা জানি করছে, আগে তো যা হুন্ডামি সাঙ্গামি করে অন মসজিদে ঢুকছি, অন কালা এডি স্মরণ হয়, আরে এডি তো করছি অন সেজদা দিয়ে আল্লাহ জানি কবুল করেনি, হুজুর কিতা করতাম? কইছি বেশি বেশি ইস্তেগফার করি। দলিল কি? ওই রাবেয়া বসরি বেশি বেশি পড়ছে, আর আমার নবী কইছে দুনিয়ার খারাপ কাম যা আছে সব ভুলা দেবে বেশি বেশি ইস্তেগফার করলে। আর জোরে কয় না সুবহানাল্লাহ।